ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চর ইসলামপুরে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর ভক্তদের হামলায় পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর ও থানার এক এসআই সহ ৬ পুলিশ সদস্য আহত হয়েছেন। এই ঘটনায় ৬ জনকে আটক করা হয়েছে। শনিবার রাত 10:30টার দিকে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরা বাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। তবে আহতদের নাম জানাতে অপারগতা প্রকাশ করেন থানার কর্মকর্তা। বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রওশন আলী জানান, বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন তাহেরীর একটি মাহফিলের আয়োজন করা হয়। এছাড়া তাহেরীর বিরুদ্ধে আখাউড়ায় পুলিশের উপর হামলার ঘটনায় মামলা রয়েছে। খবর পেয়ে পুলিশ মাহফিলের মঞ্চ থেকে তাকে গ্রেফতার করতে গেলে একটি বাড়িতে ঢুকে পড়েন তিনি। সেখান থেকে বাড়ির পেছন দিয়ে তাহেরী পালিয়ে যান। এ সময় তাহেরীর উত্তেজিত ভক্তদের বেপরোয়া হামলায় পুলিশের ব্যবহৃত তিনটি গাড়ি ভাঙচুর করা হয়। ওসি আরও জানান, এক পর্যায়ে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে বিজয়নগর থানার উপপরিদর্শক মোহাম্মদ ফারুক মিয়া সহ ৬ পুলিশ সদস্য আহত হন। তাদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। এই ঘটনায় পুলিশ ঘটনাস্থল থেকে ৬ জনকে আটক করেছে। তবে এর আগে তাহেরী ঘটনাস্থল থেকে সটকে পড়ায় তাকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। হামলার ঘটনায় আটকদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়া হামলার ঘটনায় তাহেরীকে প্রধান আসামি করে মামলার প্রস্তুতি চলছে। ঘটনার সঙ্গে জড়িতদের ধরতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। তবে রোববার দুপুর 2:30 পর্যন্ত এ বিষয়ে মামলা দায়ের হয়নি। এর আগে শুক্রবার আখাউড়ায় বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন তাহেরীর একটি মাহফিলের আয়োজন করা হয়। সেখানে পুলিশ গিয়ে দ্রুত মাহফিল শেষ করার কথা বললে সেখানে হামলার শিকার হন বাবুল মিয়া নামে পুলিশের এক এসআই। তাহেরীর উত্তেজিত ভক্তরা পুলিশের এসআইয়ের মাথা ফাটিয়ে দেয়। এই ঘটনায় তাহেরীকে প্রধান আসামি করে ১৫ জনের নাম উল্লেখ করে আহত পুলিশ বাবুল মিয়া বাদী হয়ে মামলা দায়ের করেন। এই ঘটনায় ৩ তাহেরী ভক্তকে গ্রেফতার করে আখাউড়া থানা পুলিশ। এ বিষয়ে তাহেরীর সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।